বেশ কয়েকদিন থেকে যে জল্পনা কল্পনা চলছিল যে ছাত্ররা যে নতুন দল করতে যাচ্ছে, ছাত্ররা বলতে আমরা এভাবে আসলে বুঝবো যে বেশ কিছু ছাত্র বা ছাত্রদের একটা অংশ, কারণ এই গণঅভ্যুত্থানে অনেকেই ছিলেন, এখন তাদের একটা অংশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তৈরি করেছেন এবং তাদের একটু সিনিয়র যারা ইয়াং প্রফেশনালস তারা জাতীয় নাগরিক কমিটি তৈরি করেছেন। তাদের উদ্যোগে যে রাজনৈতিক দল তৈরি হতে যাচ্ছে সেটার দায়িত্ব জনাব নাহিদ ইসলাম নেবেন। এই আলাপ দীর্ঘদিন থেকে ছিল এবং তার আগে তিনি সরকার থেকে পদত্যাগ করবেন এই খবরও আমরা দেখেছি। গতকাল সেই ঘটনা ঘটলো। গতকালই কথা বলতে চেয়েছিলাম, কিন্তু গতকাল সেনাপ্রধান বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে অত্যন্ত আলোচনার দাবি রাখে এইরকম ইস্যু আমাদের সামনে উত্থাপন করেছেন, তাই সেটা নিয়ে কথা বলা হয়েছিল। নাহিদ ইসলাম সম্পর্কে বলা হয়নি। তিনি সরকার থেকে পদত্যাগ করেছেন, সমালোচনা করা যেতে পারে, হ্যাঁ সমালোচনা আছে। সেটা হলো একটা মানুষ এতদিন সরকারে ছিলেন যিনি আদতে এই দলটায় যোগ দেবেন বলেই জানা যাচ্ছিল, কিন্তু তার আগ পর্যন্ত তিনি সরকারে ছিলেন, সেটাই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলতে পারে। বা এখনও যে দুজন রয়ে গেছেন সেই দুজনও আসলে কোনো দিন এখানে এসে জয়েন করতে পারেন, তার আগ পর্যন্ত সরকারে থাকবেন, সরকারে থেকে কিছু করবেন না ফর্মালি, ফর্মালি বলছি, তাত্ত্বিকভাবে ইনফর্মালি তারা যে কোনো কিছু করতে পারেন, তারপর কোনো একদিন ফর্মালি করার সময় রিজাইন করবেন। এই মডেলটা ঠিক কিনা তারা বিবেচনা করবেন বলে আমি আশা রাখি। কিন্তু যে কথাটা বলছিলাম, একটা অদ্ভুত অবিশ্বাস্য জিনিস আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে নাহিদ ইসলাম রিজাইন করেছেন মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে। এটা মন্ত্রিত্বই আমরা বলবো, মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে তিনি রাজনীতি করতে মাঠে নেমেছেন। বাংলাদেশের ইতিহাসে খুব অল্প কিছু উদাহরণ আছে, হাতে গোনা নেই প্রায়, যে যিনি রাজনীতি করতে চান মন্ত্রিত্বের এই ক্ষমতা বা সেটা ধরে আঁকড়ে বসে থাকা যতদিন সম্ভব সেটার বাইরে, একটা চমৎকার উদাহরণ। এবং যেটা অবিশ্বাস্য ব্যাপার সেটা হচ্ছে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটিকে বিভিন্ন রকম দৃষ্টিতে দেখার মানুষ আছে, ক্রিটিক করার মানুষ আছে, অনেকে খুব টাফ ক্রিটিক করেন, কিন্তু নাহিদ ইসলামের শুভাকাঙ্ক্ষী আমি চারদিকে দেখছি। আমি অনেকের ফেসবুক স্ট্যাটাস দিয়ে তাকে অভিনন্দন জানানো, তাকে স্বাগত জানানো দেখছি। আমার খুব ভালো লেগেছে। আমি আগে একদিন বলেছি, আমি নাহিদের প্রতি আমার নিজেরও একটা বায়াস শব্দটাও কেউ ব্যবহার করতে পারেন আছে, কারণ উনি একমাত্র নন, আরও একই রকম ঝুঁকি, একই রকম কাজ আরও অনেকে করেছেন, একই রকম সাহসিকতা অনেকে দেখিয়েছেন, অনেকে মারাও গেছেন। কিন্তু ওই সময় যেটা হয় না, সময় কাউকে এক ধরনের একটা আইকনে পরিণত করে। আমি পোস্টার বয় শব্দটা ব্যবহার করি, আমাদের এই মুভমেন্টের পোস্টার বয়ে পরিণত হয়েছিলেন। তার নিগৃহীত হওয়া, অত্যাচারিত হওয়া এবং সেই অত্যাচারের ছবি আমাদের সামনে আসা, পরবর্তীতে আবার সাহস করে দাঁড়ানো, আমাদের অনেক মানুষকে নাহিদ ইসলাম আসলে সাহস জুগিয়েছেন। আমাদের বহু মানুষ তারা তার তার জায়গা থেকে যারা রাস্তায় নেমেছেন, যারা কথা বলেছেন, অনেকেই নাহিদকে সেভাবে ভেবেছেন যখন তাদের কোনো না কোনো ফর্মে ভীতি তৈরি হচ্ছিল, টেনশন তৈরি হচ্ছিল, স্ট্রেস তৈরি হচ্ছিল, নাহিদ তখন আইকন হিসাবে সামনে আসছিলেন। এটা সত্য। সেই কারণে নাহিদের প্রতি সবার একটা অসাধারণ ভালোবাসা আছে। এই ভালোবাসাটা ওই মুভমেন্টের প্রতি ভালোবাসা, শুধু সেটা না, তার ওভারঅল তিনি যেভাবে কাজ করেছিলেন, কাজ করেছেন যখন উপদেষ্টা হয়েছেন, তার সাফল্য ব্যর্থতার হিসাব আমি করতে যাচ্ছি না, কিন্তু তার মধ্যে পরিণতিবোধ, তার মধ্যে চিন্তা, ধীশক্তি, এগুলো মানুষকে মুগ্ধ করেছে। অন্তত খুব আজে বাজে ফালতু কথা উনি খুব রেয়ারলি বলেছেন, বলেননি। মানে একটা জায়গায় অন্তত উনি যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা মন্তব্যের জবাবে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, that was over reaction, যেটা তার স্ট্যান্ডার্ডের বিপরীতে। তারপরও মোটা দাগে এই বয়সে তিনি অত্যন্ত ম্যাচিওর্ড আচরণ করতে পেরেছেন। সুতরাং সঠিক, একদম সঠিক মানুষটাকে এই দলের প্রধান পদে আনা হয়েছে বলে আমি মনে করি। প্রধান বা দ্বিতীয় প্রধান যে কোনো পদেই তিনি যেতে পারতেন। সো ওই আইকনকে সামনে রাখা চমৎকার ব্যাপার হয়েছে। যে কথা বলছিলাম, আমি আশা করি এই দল সম্পর্কে আমি আসলে খুব বেশি আশাবাদী নই। আমি কেন আশাবাদী নই সেটা নিয়ে আমি বিস্তারিত আমার টেক দেব, কিন্তু আমি এই দলের সাফল্য চাই। আমি জনাব নাহিদ ইসলামের সাফল্য চাই। জনাব নাহিদ ইসলামের সাফল্য মানে হচ্ছে এই দলটা সফল হওয়া। বাংলাদেশের এরকম একটা দল খুবই জরুরি। এবং জনাব নাহিদ ইসলাম মানুষের যে ভালোবাসা পেয়েছেন, সেই ভালোবাসা তিনি দল করতে এসে ওই মাঠে এসেও ধরে রাখতে পারবেন, এটা আমি চাই। কিন্তু তার সতর্ক থাকা দরকার। কেউ কেউ বলেন যারা শেখ হাসিনাকে হটিয়েছে সেই ক্ষেত্রে সামনের সারিতে ছিল, ঝুঁকি নিয়েছে, তারা একটা দল তৈরি করতে পারবে না। উত্তর হচ্ছে ওই সাফল্য এখানেও সফল হওয়ার গ্যারান্টি না। দুটো একেবারেই ভিন্ন দুটো কাজ। একটা সফল হলে আরেকটা স্পন্টেনিয়াসলি কেউ সফল হয়ে যাবেন, এটা মনে করা কোনোভাবেই উচিত হবে না। তারপরও আমরা আশা করি, আমরা বিশ্বাস করি তিনি এটা পেরে উঠবেন। রাজনীতিতে তার আগের অভিজ্ঞতা আছে এক ধরনের। তিনি ছাত্র অধিকার পরিষদে ছিলেন, পরে ছাত্র শক্তিতে ছিলেন, এখন আরো বড় পার্সপেক্টিভে বড় একটা রাজনৈতিক দল যেটা দেশব্যাপী তৈরি হবে এবং একটা বিরাট এক্সপেকটেশন নিয়ে তারা মাঠে নামছেন। অনেক চ্যালেঞ্জ আছে। আমি আশা করি জনাব নাহিদ ইসলাম সব চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন, উতরে উঠবেন। তার যত সমস্যা সংকট আছে সেগুলো উতরে উঠবেন, তিনি মানুষের এক্সপেকটেশন ফুলফিল করবেন। আর এটুকু বলে রাখা ভালো, অনেক সফল তিনি যদি নাও হন, এই দলটা সাফল্য নিয়ে আমার ঘোর সন্দেহ আছে, সেটা যদি নাও হয়ে থাকে, তিনি যা করেছেন, তিনি তার অত্যন্ত কম বয়সে যা করেছেন, বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে তার নাম লেখা হয়ে গেছে, হয়ে যাবে, এটুকু আমরা নিশ্চিত থাকতে পারি। নাহিদ ইসলামের প্রতি শুভকামনা তার ভবিষ্যৎ রাজনৈতিক, ব্যক্তিগত এবং সব ক্ষেত্রে।